লোকসভা নির্বাচনে আরও ৩ আসনে প্রার্থীর নাম ঘোষণা করল কংগ্রেস। রবিবার পশ্চিমবঙ্গের বনগাঁ, উলুবেড়িয়া এবং ঘাটালের প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। এছাড়া ভগবানগোলা কেন্দ্রের উপনির্বাচনের জন্য প্রার্থীর নাম ঘোষণা করেছে হাত শিবির। বনগাঁ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী হচ্ছেন প্রদীপ বিশ্বাস। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী হিসেবে বেছে নেওয়া হয়েছে আজহার মল্লিককে। অন্যদিকে ঘাটালে কংগ্রেস প্রার্থী হচ্ছেন ডক্টর পাপিয়া চক্রবর্তী। পাশাপাশি ভগবানগোলার উপনির্বাচনের জন্য কংগ্রেস প্রার্থী করেছে অঞ্জু বেগমকে। অষ্টাদশ লোকসভা নির্বাচনে বাংলার ৪২ আসনে একবারেই প্রার্থী ঘোষণা করেছে তৃণমূল, কিন্তু অন্য কোনো দলই এখনো পর্যন্ত সম্পূর্ণ প্রার্থী তালিকা ঘোষণা করতে পারেনি। বাংলা ইন্ডিয়া জোট যে হচ্ছে না তার ইঙ্গিত অনেক আগে থেকেই পাওয়া গিয়েছিল। তৃণমূল স্পষ্ট করে দিয়েছিল তারা জোটের বাইরে। তবে কংগ্রেস, সিপিএম এবং আইএসএফ এর আসন সমঝোতা নিয়ে চর্চা চলছিল। তবে বর্তমান পরিস্থিতি সাফ বলে দিচ্ছে সেই জোটের সমীকরণও অত্যন্ত জটিল। বাংলায় আসন সমঝোতার বিষয় নিয়ে আইএসএফ এর ওপর আগেই ক্ষোভ প্রকাশ করেছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু। নওশাদ সিদ্দিকীর দাবি, বামেদের জন্য নাকি তাদের জোট হয়নি। যদিও বিমানের কথায় আসন সমঝোতার প্রশ্নে আইএসএফ এর আন্তরিকতা ছিল না। যদিও কংগ্রেসের সঙ্গে বামেদের আলোচনা এখনও টিকে আছে, কারণ একাধিক আসনে এখনও প্রার্থী ঘোষণা হয়নি। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.